আসসালামু আলাইকুম এভরিবডি, সবাইকে স্বাগত জানাচ্ছি Premium poultry technology র আরও একটি নতুন ভিডিওতে। আপনারা এখনও পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, পোলট্রি সামগ্রী নিয়ে নিত্য নতুন আপডেট ভিডিও সবার আগে পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকছি আমি হাসান তানিম। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ শেষ করার ট্রাই করবেন। তো আজকে আপনারা যারা পোলট্রি ফার্মের সাথে যুক্ত আছেন কিংবা কোয়েল খামারের সাথে যুক্ত আছেন, আপনাদের জন্য নিয়ে আসছি খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এটা হচ্ছে ওটু ব্রুডার ড্রিঙ্কার। আপনারা এতদিন পর্যন্ত দেখে আসছেন বড় ড্রিঙ্কারগুলা, বড় মুরগির ড্রিঙ্কারগুলা, যেগুলো আমরা বেল ড্রিঙ্কার কিংবা চায়না ড্রিঙ্কার হিসেবে চিনি। তো আপনারা অনেক সময় একটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে চাইতেন, সেটা হচ্ছে বাচ্চাদের জন্য ওটু ড্রিঙ্কার সিস্টেম আছে কিনা। তো বেশ কিছুদিন আগে আমরা এই ওটু ড্রিঙ্কারগুলো, ব্রুডার ড্রিঙ্কারগুলো বাচ্চাদের জন্য নিয়ে আসছিলাম। তো খুব কম সংখ্যক প্রোডাক্ট স্টকে নিয়ে আসার কারণে একেবারে দ্রুত স্টক আউট হয়ে গিয়েছিল। তো পরবর্তীতে আপনাদেরকে দিতে পারি না সবাইকে। তো খুব ইদানিং সময়ে আমাদের কাছে খুব হিউজ পরিমাণ একটা স্টক আসছে এই চায়না ওটু ব্রুডার ড্রিঙ্কারগুলা। আপনারা যারা এই ওটু ব্রুডার ড্রিঙ্কারগুলো এতদিন পর্যন্ত খোঁজ নিচ্ছিলেন, আমাদেরকে ফোন দিচ্ছিলেন বারবার, তো আপনারা চাইলে এখনই যদি ভিডিওটা দেখে থাকেন অর্ডার কনফার্ম করতে পারেন আমাদের কাছ থেকে। তো এই ওটু ড্রিঙ্কারগুলার, ওটু ব্রুডার ড্রিঙ্কারগুলার ফেসিলিটি, সুযোগ সুবিধা কেমন সেটা যদি আপনাদেরকে একটু ডিটেলস বলি, সেটা হচ্ছে আপনারা যারা ব্রুডার করেন, বাচ্চার ব্রুডার করেন, সাধারণত আপনারা জানেন বাচ্চাদেরকে প্রতিনিয়ত পানি দিতে হয়। পানির বিষয়টা খুব একটা প্রবলেমে পড়তে হয় আপনাদেরকে, ম্যানুয়ালি পানি টানাটানি করা লাগে। তো আপনারা যখন একটা বাচ্চার যখন ব্রুডার থাকে, তখন এদের যখন আপনারা আপনাদের পরিচর্যা সঠিকভাবে করতে পারবেন না, তখন বাচ্চার গ্রোথ কিন্তু ভালো আসবে না, মুরগির ওয়েট ভালো আসবে না। তো যার কারণে আপনারা যখন প্রতিনিয়ত পানি এবং খাবার সরবরাহ করবেন সুন্দরভাবে, তখন দেখা যাচ্ছে কি একটা বাচ্চার গ্রোথ ভালো আসতেছে, ওয়েট গেইন হচ্ছে ভালোই। তো যার কারণে আপনারা এই ব্রুডার ড্রিঙ্কারগুলো যখন ইউজ করবেন, ব্রুডার ড্রিঙ্কারগুলো ইউজ করার কারণে প্রতিনিয়ত এই ড্রিঙ্কারগুলোতে পানি থাকবে, বাচ্চারা খুব সুন্দরভাবে পানি খেতে পারবে। এখানে হুল করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন ছোটো ছোটো হুল করা আছে, বাচ্চারা এখানে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, একেবারে জিরো বাচ্চা থেকে খেতে পারবে। জিরো বাচ্চাদেরকে এই ব্রুডার ড্রিঙ্কারগুলো দিতে পারবেন। আপনারা ভিডিওতে ভালোভাবে দেখতে পারতেছেন কিনা জানি না। তো প্রত্যেকটা ড্রিঙ্কারে ভালোই হুল করা আছে বেশ কয়েকটা। এগুলা দিয়ে আপনার বাচ্চারা এখানে পড়ে যাওয়ার কোনো চান্স নাই, সুন্দরভাবে পানি খেতে পারবে। সার্বক্ষণিক পানি থাকবে এই ড্রিঙ্কারগুলাতে, অটোমেটিক সিস্টেম, ও ওভারফ্লো হয়ে ওভার হয়ে পানি পড়ে যাওয়ার কোনো চান্স নাই। এটা সম্পূর্ণ অটোমেটিক সিস্টেম। নির্দিষ্ট পরিমাণ পানি কমে আসার পরে অটোমেটিক পানি এসে আবার পরিপূর্ণ হয়ে যাবে এই ড্রিঙ্কারটাতে।
তো এটা হচ্ছে সম্পূর্ণ চায়না ইম্পোর্টেড প্রোডাক্ট, এটা চায়না থেকে আমদানিকৃত, লোকাল কোনো মেড না, খুবই ভালো মানের। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই ব্রুডার ড্রিঙ্কারগুলা সংগ্রহ করতে চাচ্ছেন, তারা দ্রুত আমাদের ডিসপ্লেতে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার কিংবা ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে আপনার অর্ডারটি এখনই সাবমিট করে ফেলতে পারবেন। তো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি, ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্ট নিজ উপজেলা কিংবা জেলা গ্রাম থেকে বসে সংগ্রহ করতে পারবেন। তো আপনাদেরকে একটা ড্রিঙ্কার আমি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত ড্রিঙ্কারটা। এটার বেশ কিছু পার্টস আছে দেখতে পাচ্ছেন। এই যে এই পার্টসগুলা কাজ করবে অটোমেটিক সিস্টেমে, আপনাদেরকে একটু দেখাই দিই। এই যে এটা আমি আগে লাগিয়ে নিয়েছি, এইখানে একটা ক্লিপ সিস্টেম আছে যেটা দিয়ে মেইন পাইপ দিয়ে পানি আসবে। এই যে এটা আগে লাগিয়ে নিয়েছি, আপনারা যে কি ওইগুলা করে নিতে পারবেন, একেবারে ইজি বিষয়। তো এই যে দেখতে পাচ্ছেন একটা এই যে প্লাস্টিকের বলটা, এটা এখানে লাগিয়ে নিব, একেবারে ইজি। এই যে আমি এটা লাগিয়ে নিয়েছি। এটার হচ্ছে আপনার কাজ করবে মূলত অটোমেটিক সিস্টেমে এই জিনিসটা কাজ করবে, দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এই যে এখানে বসাই দিলাম, এই যে একেবারে ইজি। এইটা হচ্ছে মেইন পাইপের লাইন, যেটা চিকন রাবার পাইপে আছে, রাবার পাইপের লাইনটা হচ্ছে এখানে, এখান থেকেই লাইন দিয়ে দিলে ওকে হয়ে যাবে। এটা দিয়ে বিভিন্ন লাইন করতে পারবেন আপনারা, এই নজেল সিস্টেমটা থাকবে। তো এগুলা আসলে খুবই খুবই ভালো কোয়ালিটির এবং আপনাদের যারা বাচ্চা ব্রুডিংয়ের জন্য নিতে চাচ্ছেন খুবই ভালো একটা ফিডব্যাক আপনারা পাবেন বলে আমরা আশাবাদী। তাছাড়া আরেকটা বিষয় আপনাদেরকে বলি, আপনারা যারা কোয়েল খামারি আছেন, কোয়েল পাখি লালন পালন করেন, তাদের জন্য আরও বেশি কার্যকরী ভূমিকা রাখবে বলে আশা করতেছি এই ব্রুডার ড্রিঙ্কারগুলা। আপনারা কোয়েল পাখিকে দৈনিক পানি টানাটানি করতে হবে না, এই ড্রিঙ্কারগুলো ইউজ করার মাধ্যমে আপনারা অটোমেটিক সিস্টেমই আপনাদের প্রতিদিন পানি টানাটানির যে ঝামেলা, সেই ঝামেলা থেকে আপনারা মুক্ত হবেন বলে আশা করতেছি। কোয়েল খামারি যারা আছেন তারাও চাইলে এই ব্রুডার ড্রিঙ্কারগুলো ইউজ করতে পারেন। তো আবারও বলতেছি, যারা আমাদের কাছ থেকে এই ড্রিঙ্কার সিস্টেমগুলো সংগ্রহ করতে চাচ্ছেন দেশের বিভিন্ন জেলা কিংবা থানা থেকে, আপনারা আমাদের ডিসপ্লেতে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার কিংবা ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে দ্রুত যোগাযোগ করে এক্ষুনি অর্ডারটি সাবমিট করে ফেলুন। তো ভিডিওটি আর বেশ লম্বা করতেছি না, এখানেই শেষ করতেছি। পরবর্তী ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলে চোখ রাখুন। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের মতো ছোট্ট ভিডিও এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।